আজকের গল্প ভরসা। একটি গরু জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ আক্রমণ করলো। গরুটি অনেকক্ষণ দৌড়ানোর পর কোনো উপায় না পেয়ে একটি পুকুরে ঝাঁপ দিল। শুকিয়ে যাওয়া পুকুরটিতে কাদা ছাড়া কোনো রকম জল ছিল না। গরুর পেছন পেছন বাঘটিও দিল ঝাঁপ। বাঘ ও গরু দুজনেই কাদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘ রেগে মেগে গরুকে বলল, কিরে বদমাস, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? ডাঙ্গায় থাকলে তোকে না হয় একটু কুড়মুড় করেই খেতাম, এখন তো দুজনেই মরবো রে বেটা। গরু হেসে বলল, তোমার কি মালিক আছে? বাঘ রেগে বলল, বেটা আমি হলাম বনের রাজা, আমার আবার মালিক কে? আমি নিজেই তো বনের মালিক। গরু বলে, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক আসবে, এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিক সন্ধেবেলায় গরুটির মালিক এসে বাঘটার মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি দিয়ে মেরে গরুটিকে টেনে তুলল। গরু হাসতে হাসতে বাড়ি চলে গেল আর বাঘটি মরে একা পড়ে রইল। শিক্ষা: আমরা যারা মালিকের উপর অর্থাৎ ভগবানের উপর ভরসা করি, আমাদের উপর যত বড়ই বিপদ আসুক না কেন আমাদের মালিক ঠিকই আমাদের রক্ষা করবেন। হয়তো সন্ধ্যা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।